বৈশাখ মাস খুবই মাহাত্ম্যপূর্ণ। আমি চেয়েছিলাম বৈশাখ মাসের শুরুতেই জগন্নাথ দেবের জন্য বিশেষ স্পেশাল কিছু তৈরি করার, কিন্তু মাঝে একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, যার কারণে তৈরি করতে পারিনি। তো আজ যখন একটু সুস্থ লাগছিল তখন আমি খুব ভোর, মানে বলতে পারেন রাত 3টা বাজে ঘুম থেকে উঠে রেডি হয়ে ভেবেছি আজকে মঙ্গল আরতির আগে এই ছানার এটা তৈরি করব, করে তারপরে জগন্নাথ দেবকে দিব, তারপরে ঘুমাবো। তা আজকে যথারীতি তাই করেছি, আগেই ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে বলতে পারেন কাজকর্ম শুরু করেছিলাম 3টা থেকে। তো রাত 3টা থেকে শুরু করে প্রায় আজানেরও পরে লেগেছে পুরো মানে প্রসেসিংটা শেষ করতে। তো একটা মেয়ে যে যখন আমি নতুন ঢাকায় এসেছিলাম তখন আমি রান্নার বুঝতাম না, অর্থাৎ কিভাবে ফোড়ন দিতে হয়, বিশ্বাস করবেন না, তেলের উপরে জিরা দিয়েও আমি দৌড় দিয়ে ঘরে চলে যেতাম। যে বাসায় সাবলেট ভাড়া থাকতাম ওই দিদি খুবই ভালো ছিল। দিদি তখন এসে আমার ডালটা দিয়ে দিত, তেলের উপরে সবজিটা দিয়ে দিত। মানে আমি এত পরিমাণে ভয় পেতাম যে তেল ছুটে যাবে, এই হবে সেই হবে, মানে কিছুই পারতাম না। আর মা কখনো জল, এক গ্লাস জল ভরেও খাওয়ায়নি, কারণ সবসময় পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকতাম। মাও সবসময় সাপোর্ট করেছে, কখনো কোনো কাজকর্ম করিনি। তো যতটুকু রান্না শিখেছি পতিদেবের হাত ধরে অনেক কিছুই শিখেছি, রান্নার কোন মাপটা কিভাবে করতে হয় না করতে হয়, প্লাস হচ্ছে ওই দিদির কাছ থেকে শিখেছিলাম। আর বাকিটা শিখেছি সব ইসকনে যোগ দেওয়ার পরে, অর্থাৎ ভক্তি জীবনে আসার পরে একটা মেয়ের কত কিছু যে পরিবর্তন হয়, একটা মেয়ে না প্রতিটা মানুষের, সেটা শুধুমাত্র যারা ভক্তি জীবনে এসেছে তারাই জানে। রান্না করা থেকে শুরু করে কত কিছুই তারা নতুন নতুন শিখে যায় শুধুমাত্র ভগবানকে করে দেওয়ার জন্য। তো আমিও দুইজনে মিলে আমরা রেডি হয়ে প্রথমেই 2 কেজি দুধ নিয়েছিলাম। আজকে কি আইটেম হতে যাচ্ছে আচ্ছা আপনারা একটু বলুন তো। আমি প্রথমে নাম বলবো না, দেখি আপনারা কে কে বলতে পারেন নামটা, তারপরে আমি শেষে গিয়ে নামটা বলে দিব যে আজকে কি বানাচ্ছি। তো প্রথমেই হচ্ছে ছানার জল ঝরিয়ে নিতে হবে। তো আমার হাতে খুবই কম টাইম ছিল, আবার মঙ্গল আরতির সময় হয়ে যাবে, সেই জন্য হচ্ছে আমি পাটা দিয়ে চাপ দিয়ে রেখেছিলাম যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়। তো জলটা যখন ঝরে গেছে, এই রেসিপিটা সবচেয়ে বড় কাজ হচ্ছে এই ছানাটাকে মথে নেওয়া বা মেখে নেওয়া বা মিহি করে নেওয়া। তো এই কাজটা করাটাই ছিল হচ্ছে সবচেয়ে টাফ। তো আমার পতিদেব সেই কাজটাই আমাকে হেল্প করেছে, কারণ আমার পক্ষে এতটা শক্তি দিয়ে এতক্ষণ ধরে এটা মাখানো একদমই সম্ভব না, বলতে পারেন ধৈর্যও কুলাবে না, আবার নিজে নিজে যে করব ততটুকু মানে আমার শক্তিতেও কুলাবে না, সত্যি কথা বলতে যেটা। তো যাই হোক, তিনি আমাকে সব কিছুতে হেল্প করে। আর আমাদের এই সংসার জীবনে যেরকম দেখবেন জড়জাগতিক সংসারে নারী পুরুষ এবং কাজের ভেদাভেদ থাকে, অর্থাৎ ঘরের বউরা সারাক্ষণ রান্না করবে বা রান্নাই করবে, তার স্বামী এসে খাবে, এরকম একটা ব্যাপার থাকলেও আমাদের ভক্তদের ভিতরে কিন্তু প্রভু মাতাজিদের কোনো ভাগ থাকে না। ইভেন দেখা যায় যে মাসের কিছুটা সময় যখন মাতাজিরা অসুস্থ থাকে তখনও কিন্তু প্রভুরাই রান্না থেকে শুরু করে সমস্ত সেবা পূজা দিয়ে থাকে। এটা যারা ভক্তি জীবনে আছে তারা জানে। তো এখানে কিন্তু প্রভুরাও সমস্ত কাজে মাতাজিদের হেল্প করে, প্লাস মাতাজিরা প্রভুরা দুজনে মিলেই কিন্তু ভগবানের সেবা করে। অর্থাৎ রান্না কখনো কারোর একার হতে পারে না। আমাদের একটা কনসেপ্ট আছে আমাদের সমাজে বিশেষ করে যে রান্না হচ্ছে মাতাজিরা করবে বা রান্না হচ্ছে শুধুমাত্র মাতাজিদের জন্যই, কিন্তু বিষয়টা এরকম না। যখন আপনি ভক্তি জীবনে থাকবেন তখন আপনার প্রতিটা রান্নাই থাকবে ভগবানের উদ্দেশ্যে। তখন কিন্তু এখানে এরকম কোনো থাকবে না যে এটা মাতাজিরাই করবে, এটা প্রভুরাই করবে। এখানে প্রত্যেকটা সেবাই প্রভু এবং মাতাজি দুজনে মিলেই দিতে পারবে।
তো আমি প্রথমেই ছানাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ওর ভিতরে কিন্তু একটু ময়দা দিতে হবে, কর্নফ্লাওয়ার দিতে হবে এবং বেকিং সোডা দিতে হবে। তো এই যে এরকম ছোট ছোট করে সুতার মতো তৈরি করে নিয়েছি। তারপরে কিন্তু হাত খুব নরম হাতে করতে হবে, আর ভিতরে একটু তেল বা ঘিও দিয়ে নিতে পারে না। আমি হচ্ছে ঘি খুব কম পছন্দ করি, তাই অল্প পরিমাণ ঘি দিয়েছিলাম। আপনারা যে যতটুকু পছন্দ করেন ততটুকু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিলে তাইলে ওটা কিন্তু একটু তেল তেল ভাব হবে। যেরকম আমি যেই পাতে সে পিঁড়ের উপর রেখে করছিলাম, দেখতেই পাচ্ছেন একদম তেল তেল মেখে যাচ্ছে। এমনিতেও ছানা থেকে এক প্রকার তেল বের হয়। তো আমার এইরকম এক প্লেট তৈরি হয়েছিল। এটা কিসের মতো দেখতে দেখা যাচ্ছে বলেন তো? যাই হোক, আমি নামটা তাহলে বলেই দিই। এটা হচ্ছে আমি আজকে তৈরি করতে যাচ্ছি ছানার জিলাপি। তো প্রথমবারই তৈরি করলাম যদিও, তারপরেও আমি চেষ্টা করছিলাম এবার গুড় দিয়ে করার। আমি চিনি খুবই কম খাই, বলতে পারেন চিনি কোনো কাজেই ব্যবহার করি না। ভগবানের দেখা যায় যে মাঝে মাঝে নিরামিষ রান্নায় একটু চিনি দিই, এছাড়া তারপরে মিশ্রি এবং গুড়ই বেশি ব্যবহার করি। আর আমার শ্বশুরবাড়ি ঈশ্বরদী, ওইখানে কিন্তু প্রচুর মানে খুব ভালো গুড় পাওয়া যায়। তো আমার শ্বশুর হচ্ছে ওখান থেকে গুড় কিনে আমাদেরকে কুরিয়ার করে দিয়েছিল। তো আমরা সেটা ফ্রিজে রেখে দিয়েছি এবং দেখা যাবে সারা বছরই ওটা খাওয়া যাবে। তো একটু সাদা তেল গরম করে নিয়েছি, আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন, তবে তেল আর ঘি মিক্সড করে ভাজলেই হচ্ছে বেশি ভালো হয়। শুধু ঘি দিয়ে ভাজলে দেখা যাবে এটা একটু ভারী হয়ে যাবে। তো তারপরে খুব লাল লাল করে একটু ভেজে নিতে হবে, তবে বেশি লাল করে ভাজলে কিন্তু দেখতে একটু জিলাপি জিলাপি একটা ভাব আসবে। আর মনে আছে আমি আড়ং থেকে এই মাটির হাঁড়িটা কিনেছিলাম, তো আজকে আমার ইচ্ছা এই মাটির হাঁড়িতেই আমি জিলাপিগুলো তৈরি করব। তো সেজন্য মাটির হাঁড়িটাও রেডি করছিলাম। আর জিলাপিগুলোও কিন্তু এদিকে লাল লাল করে ভাজি হয়ে গিয়েছিল। তো যেরকমভাবে আসলে নর্মাল জিলাপিটা তৈরি হয়, এটা কিন্তু প্রসেসিংটা একটু আলাদা। তো আমার আসলে ওই টাইমটাতে প্রায় 4টা মতো বাজে, আমার ঘুম এসে যাচ্ছিলো। তো আমি আবার আমার পতিদেবকে বলছিলাম যে রান্না করতে করতে আমার ঘুম এসে যাচ্ছে, অর্থাৎ ওই টাইমে উঠে রান্না করা, কারণ গ্যাসও থাকবে না। আবার আজকে শুক্রবার ছিল, মেন উদ্দেশ্য ছিল কারণ আমার শিক্ষাগুরু প্লাস সবাইকে যাতে একটু পাওয়াতে পারি মন্দিরে গিয়ে প্রসাদ, ওই জন্যই আমি চেষ্টা করছিলাম যে শুক্রবারে নিয়ে যাওয়ার জন্য। তাই হচ্ছে ভোরবেলা উঠে রান্নাটা করে নিয়েছিলাম, কারণ সকালবেলা গ্যাসও থাকে না, আবার সকালে উঠে সব রেডি করে নিয়ে যাওয়াটা কষ্ট। তো এই হচ্ছে আমার ছানার জিলাপি রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর এর আগে কে কে তৈরি করেছেন সেটাও জানাবেন, আর কে কে এটা খেয়েছেন সেটাও জানাবেন। তো যাই হোক, কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।